আমি মরে যদি ফিরে আসি, মরে যদি ফিরে আসি, হিসাব নিকাশ কে কারে পায়, কেমন করে হয় দেখনা মন পুনর্জন্ম কেমন করে হয়। লোকে বলে পুনর্জন্ম বলতে কিচ্ছু নাই, কিন্তু আমরা তো পুনর্জন্মের মধ্যেই আছি। এর আগে আমরা কি ছিলাম আমরা জানি না, রিসাইকেলিং যেটাকে বলে, অর্থাৎ চুরাশি লক্ষ ফেরের পর একটা মানব জন্ম, যেটা আমরা এবার পেয়েছি। এর আগে যে আমরা শিয়াল কুত্তা আসলাম না, এর কি গ্যারেন্টি? তো আমাদের কাম্য এটাই, পরবর্তী জন্মে যেন আমাদের পশু পাখি না হইতে হয়, মানব জন্মটাই শ্রেষ্ঠ। আর স্ত্রীর গর্ভে স্বামীর জন্ম, কে বোঝে তার নিগূঢ় মর্ম। ওই শনিতে শুক্রে পেলে ঘুম, তোমার মনের আধার কেটে যায়, কেমন করে হয় দেখনা মন ওই তোর পুনর্জন্ম কেমন করে হয়। পিতার বীর্যে পুত্রের সৃজন, তাতেই পিতার পুনর্জন্ম। সুধা শুক্রে দেহের গঠন, আলেক রূপে ফিরে সদা, কেমন করে হয়। ভবে জানা যায় রে কেবা ঈশ্বর, যার জন্ম সে নেই বারবার। সিরাজ সাই কয় লালনে বা, সে বোঝায় যে যারে বোঝায়, কেমন করে হয় দেখনা মন ওই তোর পুনর্জন্ম কেমন করে হয়। আমি মরে যদি ফিরে আসি, মরে যদি ফিরে আসি, হিসাব নিকাশ কে কারে পায়, কেমন করে হয় দেখনা মন পুনর্জনম, ওই তোর কেমন করে হয়। ধন্যবাদ।